বৃষ্টির মধ্যে কোথায় যাবি? তোমার মনে এত আনন্দ কেন? এই বৃষ্টির মধ্যে বেরোতে পারছো না, বসে আছো ঘরে, তাও মনে এত আনন্দ। খুলেছে এবার, আর ঢাকাটাও ধরলাম। তারপর বৃষ্টির দিনে বাড়ির তৈরি লঙ্কার চপ, আলু চপের পুরটা দুর্দান্ত করে। কটা মশা মেরেছো?
আটখানা।
সাড়ে সাতটা ব্লগটা এখান থেকে শুরু করছি। আজ ঘুম থেকে উঠেই দেখছি বাইরে বৃষ্টি পড়ছে, এরকম একটা ফগি ফগি ওয়েদার, ভালো লাগে বলো। উঠলাম, আজ উঠছি সাড়ে সাতটা, অলরেডি কত বেলা হয়ে গেছে। চলো দেখা তোমার সাথে বেশ কিছুটা পরে ফ্রেশ হয়ে।
কি হয়েছে আজ? আমার রেডি হওয়ার আগে শ্লোক ঘুম থেকে উঠে গেছে, এই জন্যই বেলা করে উঠি না। বেলা করে উঠলেই মা ছেলে দুজনের যুদ্ধ লাগে, তাই তো। মধু খাবে কে? মধু মধু কাঁদছিস কেন? সকাল সকাল কান্নাকান্নি হচ্ছে আজকে কেন তাকে জানে, এত কান্না হচ্ছে কেন? ওকে বিস্কুট দুধ দিলাম, খেলো না। শেষ পর্যন্ত আমাদের পাউরুটি বাটার আবার জ্যাম আনতে হলো। কটা বাজে? নটা কুড়ি। উঠলো আটটায়। হ্যাঁ কেন তোমার কি পাউরুটি ভালো লেগেছে রোজ? এই দেখো, রোজ পাউরুটি খাওয়া ভালো? ও বাবা, ষাট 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 ষাট, রোজ পাউরুটি খাওয়া ভালো? হ্যাঁ ঘন্টা।
বল আমি হেলদি ব্রেকফাস্ট করছি, মনে মতো পরোটা খাবো, ঢুকে দেবে কালকে দিয়ে,
নাচো নাচো।
কালকে সিদ্ধ সময় ঢুকে দিও।
আজ কি রাতরা আরে কিশোরী, এই দুটো গান যে ওর কি পছন্দ কি বলবো। বাবা একটু নেচে দাও তো। ও ও দেরি করে খেলাম দিলাম, ঘড়িতে বাজে দশটা দশ, এখন রান্না বান্না কিচ্ছু বসায়নি। নিচে যাবো, যদিও শনিবার নিরামিষ, রান্না বান্না কম, কিন্তু করতে তো হবে। চলো নিচে যাই একটু। তুই নিচে যাবি না থাকবি? যাবি? তা থাক, তুই তোর বাবার কাছে থাক, আমি চলে যাচ্ছি। ওপর থেকে এসে না আজকে সবজিগুলো কেটে নিয়েছি, সোয়াবিনের তরকারি, ভাজাভুজি, বাঁধাকপি আর মুগের ডাল হবে। বৃষ্টির মধ্যে কোথায় যাবি? বলবো যে তুমি ফের এখানে নেমেছো? বাবু ওটা রবার গাছ, বাবু হাত দেবেন, ওটা সুন্দর গাছ। টিনের ওপর কিন্তু নামছো, আমি বাবাকে কিন্তু আজকে বলে দেবো। দেখো তুমি বাবা আসুক বাড়ি।
উঠে আয়, ঝপ করে উঠে আয়, উঠে আয়, উঠে এসো, উঠে এসো, উঠে এসো, উঠে এসো, উঠে এসো। ভালো ছেলে তো তুমি আমার। এখানে নামতে আছে। Good boy, good boy, good boy, good boy, good boy. চলো চলো। তোমার মনে এত আনন্দ কেন? এই বৃষ্টির মধ্যে বেরোতে পারছো না, বসে আছো ঘরে, তাও মনে এত আনন্দ? এই দুজনে বৃষ্টির মধ্যে আর ভাল লাগছে না, কোথাও যেতে পারছি না, ঘরে চুপচাপ বসে আছি। এত যত্ন আগে আমার কেউ করেনি, বিশ্বাস কর। তুই যত যত্ন করছিস, তুই যত আমার যত্ন করছিস সেরকম যত্ন আমার কেউ করেনি। কি হচ্ছে? ও বাবা, মার একটু আদর পেয়েছে এখন, একটু মাকে আদর করতে হবে, একটু মাকে আদর পেয়েছে এখন। আমাদের মাকে আদর করার টাইম। বারোটা বাজতে পাঁচ।
এটা তো, এটা কি তো মাথা, এটা কি নাক বল কি?
এই ছেলেরা এখন নাকি পড়তে বসিয়েছে।
হ্যাঁ, এটা কি? এটা আঙুল।
এই বাবু সব জানে। বাবু মাথা কোনটা? মাথা, চুল কোনটা, তোমার দাঁত কোনটা, জিভ কোনটা, আর চোখ কোনটা, কান কোনটা, আঙুল কোনটা, আর পা কোনটা?
পা কই? পা দেখো, এই তো পা।
পা দেখাও। ইস, কিরম দম করে একটা মেরে দিল। বাবু পেট কোনটা? আর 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 ঠিক আছে, আর কি? ইস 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 ইস, কি করতে
বলে এটা কানু, এটা কানু। পড়বি না, পড়বি না।
শ্লোক আজ সোয়াবিন দিয়ে ভাত খাচ্ছে, তার জন্য শ্লোকের উপরি পাওনা মোটু পাতলু দিতে হবে। ও মোটে সোয়াবিন খায় না, যদি একটু মোটু পাতলু দিই সোয়াবিন।
এই
বললাম তো সোয়াবিনটাও মোটে খেতে চায় না।
ছোট ছোট দাও, ছোট গাল দাও।
সোয়াবিনটা যে কি হয় ওর ওই জানে একমাত্র। এখন ঘড়িতে বাজে পৌনে দুটো, পৌনে তিনটে। দেখলে মনে হচ্ছে যেন, মনে হচ্ছে কি তাড়াতাড়ি আজ বিকেল হয়ে গেছে। আজকে তাড়াতাড়ি যাচ্ছে একটু বাজারটা করে আনতে। শনিবার সকালে যা ছিল তাই দিয়ে রান্নাটা হয়ে গিয়েছে, আর ওই জন্য বিকেলে যাচ্ছি সবজি বাজার। মাছ তো কিনি না এই বাজার থেকে, বাজার শুধু সবজিটাই কিনি। শ্লোকটাকে আজকে আনিনি, ও ঘুমাচ্ছে, অঘরে ঘুমাচ্ছে। আমরা দুপুরে ঘুমাইনি, খেয়ে দিয়ে উঠে ব্লগটা রেডি করে নিলাম কালকে, করে টোরে বলি যাই বাজারটা করেই আসি। আমার বাজার আসতে খুব ভালো লাগে, কি সুন্দর সবজি টবজিগুলো টাটকা থাকে, দেখে দেখে মানে দেখে শুনে কেনা যায়। আমি যতবার বাজারে আসি আমার একটু গাছ লাগবেই, গাছ তো হলো, আর আমার একটা ব্যাগ আনলে কম পড়ে। কত বড় ব্যাগ একটা এনেছি বাজার, তাও সে কম পড়েছে, হাতে করে ঝুলিয়ে ঝুলিয়ে নিয়ে যাচ্ছি।
না, ছোট ব্যাগ না তুলে তুমি।
মোটামুটি যা বাজার করেছি আরামসে দশ দিনের মধ্যে চলে যাবে। কি কিনে নি? পালং শাক, মেথি শাক, ধনে পাতা, শিম, ফুলকপি, বাঁধাকপি, গাজর, বিট, উচ্ছে, আর ও ক্যাপসিকাম, বেগুন, পেঁয়াজ, আদা, রসুন সব নিয়ে চলে এসেছি।
করে এসে বাজার টাজার সব গুছিয়ে নিয়ে এখন বাজে চারটে ছত্রিশ, আমরা সন্ধ্যে টিফিন করে নিচ্ছি। শ্লোকটা ঘুমাচ্ছে, আর ওয়েদারের যা কন্ডিশন, এমনি ঠান্ডা লাগছে বাবা, রাত করে লাভ নেই। আজকের হবে একটু লঙ্কার চপ, আর বাড়ির আমাদের তো বেশিরভাগ তেলে ভাজা বাড়িতেই করি আলুর চপ। দেখা যাক আজকে আলুর চপ আর লঙ্কার চপ কেমন হয়। আমাদের এটা কি বলে আলুর চপের পুর হচ্ছে তো, এটা আলুর চপের পুর। আর ওদিকে আমাদের আলু থাইসে ধনেপাতা দিয়ে মাখার আগে এই যে পুর, আহ আমচুর পাউডার দিয়েছে আজ শ্লোকের বাবা, এতে কি দারুণ গন্ধ বেরোচ্ছে। নেড়ে দেবো একটু?
না না, খুন্তি তোমার জোটে না?
না, আমার খুন্তি জোটে না, এইটুকু পুরের জন্য আবার খুন্তি। ও আলু কষাতে হবে তো না, রে আমার খেয়াল ছিল না।
নুন দাও, নুন দাও, নুন দাও, নুন দাও, নুন দাও, নুন দাও।
আমিও তেমন সত্যি একটা চার চামচের চামচ নিয়েছি, মাথায় আসেনি যে আলুটা আমার নাড়তে হবে। সত্যি সত্যি এত বোকা আমি। দিনে দিনে হয়ে যাচ্ছি।
আলুর চপের জন্য পুরটা কিছুক্ষণ করে রেখে দিই, নাহলে এত গরম পুর মানে হাতে কিছু করা যায় না। আর ততক্ষণে আমি আজকে সবজিগুলো তো গুছিয়ে নিয়েছি, কিন্তু শাকগুলো গোছানো হয়নি, সেটাও কমপ্লিট করে নিলাম। এবার আমার শ্লোক উঠে গেছে, ওকে খাওয়াতে হবে, রেডি করতে হবে, তারপরে আবার রান্নার দিকে আসবো।
ভালো করে বল দেবো, ভালো করে বল কি লাগবে, বল ওটা দাও, বল ওটা দাও। অত মাথা নাড়লে হবে, বলতে হবে ওটা দাও। যাও না, দাও না, মাথা গরম হয়ে গেছে। কি খাবি বল, মুখে বল। ও চপ, এটা চপ হচ্ছে। তারপর তারপর আর কি? আর কোনটা খাবে? কোনটা কোনটা কি খাবে বার করো। মানে এইটুকু বয়সে তুই আমাকে ইশারায় দেখাচ্ছিস মুড়ি আর চপ খাবি। ড্রামটা বারও করলো একা একা, আবার খুলছেও। বাহ সুন্দর তো, সুন্দর সুন্দর, খুব সুন্দর। এটা ভালো না, এটা ভালো না, ভালো একটা বাটি নাও, ভালো বাটিটা নাও, যাও। এটাতে কি হবে, কি হবে, যাও যাও যাও, হ্যাঁ যাও, হ্যাঁ হ্যাঁ। তারপর তারপর কি হলো? তারপর ওই তো ড্রাম খুলেছে এবার, আচ্ছা ঢাকাটাও ধরলাম। তারপর হ্যাঁ এবারে আচ্ছা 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 ঠিক আছে, ওইটা তুমি ওইটুকু মুড়ি খাবে? হ্যাঁ দাও, হ্যাঁ ব্যাস। আর মুড়ি লাগবে না তোমার? আরও লাগবে? ব্যাস দাও, ব্যাস ব্যাস হয়ে গেছে। এবার তুমি বাটি রেখে দাও, বাটি রেখে দাও, বাটি রেখে দাও, রেখে দাও, বাটি রেখে দাও, হ্যাঁ রেখে দাও, ঢাকা দাও আগে ড্রাম। হ্যাঁ হুম, এবারে কি চাইবে এটা বাবার কাছে গিয়ে কি বলবে? চপ দাও, যাও গিয়ে চপ চেয়ে আনো। আচ্ছা আমি রেখে দিচ্ছি, আমি খাটের তলায় রেখে দিচ্ছি।
হ্যাঁ দাও, যাও গিয়ে বাবার ডাকো, বল বাবা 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 দো। বৃষ্টির দিনে বাড়ির তৈরি লঙ্কার চপ, ধনে পাতার চপ, ফুলকপির চপ, বাড়ির একটা দুটো, আর এদিকে আমি তিনজনেই বসে পড়েছি। চাটা ওইখানে ঠান্ডা হচ্ছে, এত গরম চা খেতে পাবো না। কি যে ভালো লাগে এই মুহূর্তটা, কি বলবো। তো নিচে আছে আর আমরা তিনজন ওপর চলে এসেছি, একটু শ্লোকের বাবা খেলা দেখবে তাই জন্য।
হ্যাঁ,
বাড়িতে কি হয়েছে সারাদিন মোটু পাতলু দিতে হবে, মানে খুব বিচ্ছিরি নেশা হয়ে যাচ্ছে শ্লোকের এটা, সারাদিন শুধু পাল্লু পাল্লু পাল্লু। কি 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 কোনটা লাগবে, কোনটা?
করো।
ও ধোঁয়া উঠছে। শ্লোকের বাবা আলু চপের পুরটা দুর্দান্ত করে, আবার এত সুন্দর হয়, শুধু আমচুর পাউডারটা দেয় বলে এত অপূর্ব হয়, কি বলবো তোমাদের। দারুণ দারুণ। তুই এত তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছিস কেন? তুই ধনে পাতার চপ খাচ্ছিস আমাদের সাথে বসে বসে।
ভালো যাও, ভালো হয়েছে ধন্যবাদ। চপ ঝাল নেই তো?
বাবু রোজ করে দিলে ভালো হয় বল, মাথা না হচ্ছে না, একদম হ্যাঁ মেকে আছে।
হুম,
সাড়ে আটটা টিফিন খেয়ে রেডি হয়ে সেই সাড়ে ছটা থেকে সাড়ে আটটা পর্যন্ত আমরা ফুল ফ্যামিলি বসে ব্যোমকেশের সিরিজ দেখছি। মানে আমি কোনো দিন এরকম বসে বসে দেড় দু ঘন্টা ধরে টিভি, মানে টিভি দেখা সত্যি সময় থাকে না। আমাদের তো এই টিভিতে কেবল নেই, জাস্ট ইন্টারনেটে চলে। ওর বাবার আজ খেলা নেই, ফুটবল খেলা নেই, তাই সিরিজ দেখছি। আমার এত নেশা লেগে গেছে, আমি ব্লগ করা ছেড়ে দিয়ে, ব্লগ এডিট করা ছেড়ে দিয়ে বসে বসে ব্যোমকেশের সিরিজ দেখছি। শ্লোকের মানে শুয়ে শুয়েও কিশোরী ফ্লেভার চলছে, সারাদিন শুধু নাচছে। কিভাবে নাচতে কিশোরীটা? নেচে দাও, নেচে দাও কিশোরী, একটু সুর পেলেই হলো। দিয়ে দাও বাবু, পা দিয়ে দাও, পা। বলো গুড নাইট, বলো গুড নাইট। এই ঠান্ডাতেও পাখা চলছে, কারণ আমাদের ঘরে আজ খুব মশা ঢুকেছে, অল আউটেও যাচ্ছে না। বাবু একটু মশা মেরে দে, মশা মেরে দে। হ্যাঁ হ্যাঁ বাবু তোর তোর মাথায় মশা বসেছে, মার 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 মার। ব্লগটাকে শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে আবার কাল নতুন একটা ব্লগ নিয়ে। আজকের জন্য আসি, শুভরাত্রি। আর আজকে ব্লগটা কেমন লাগলো কমেন্ট করতে ভুলো না। Tata, good night. কটা মশা মেরেছো?
আটখানা ফ্যান চালিয়ে ফক করে
পকোড়াটা কি গো?
পট পট করে মশারি সব কটা পড়েছে।
আরে তুই মশা মারছিস? শুয়ে পড়, শুয়ে পড়।